বাসের জন্য সুখবর।
দর্শক আসসালামু আলাইকুম। এই যে আমরা এখানে একটা বেশ সুন্দর পাঠা দেখছি। ভাই কি জাতের ভাই এটা?
এটা নাগরা তোতা ক্রস।
নাগরা তোতা ক্রস।
হ্যাঁ, এটা ব্রিডিং এর জন্য,
এটা কি ব্রিডিং এর জন্য? ব্রিডিং এর জন্য। এই দেখি মাথাটা দেখেন, মাথাটা দেখেন। আস, এটা তাহলে ব্রিডিং এর জন্যই রাখছেন।
ব্রিডিং এর জন্য।
আচ্ছা আচ্ছা, নাগরা তোতা ক্রস।
হ্যাঁ
তাহলে এটা নাগরা তোতা ক্রস।
হ্যাঁ
তাহলে এখন ব্রিডিং করাচ্ছেন এটা দিয়ে।
হ্যাঁ, ব্রিডিং করাচ্ছি।
আচ্ছা দেখি মাথাটা আরেকটু দেখান। এর বৈশিষ্ট্য বলা যাবে? বৈশিষ্ট্য কি?
এর বৈশিষ্ট্য, এর উচ্চতা মাত্র 4 দাঁত বয়স, উচ্চতা হচ্ছে 40 ইঞ্চি প্লাস এখনই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 40 ইঞ্চি প্লাস।
হ্যাঁ, আর হচ্ছে মনে করুন পাগুলা দেখেন কত মোটা মোটা, এর যে বাচ্চাগুলো হবে এর যে খুব হাই কোয়ালিটি বাচ্চা হবে।
হ্যাঁ, মোটা মোটা। হ্যাঁ, হাই কোয়ালিটি বাচ্চা হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা নাগরা তোতা ক্রস।
তোতা ক্রস। হ্যাঁ,
আচ্ছা, তারপর সেটা
এটা 100% নাগরা বিটল,
100% নাগরা বিটল।
নাগরা বিটল। হ্যাঁ,
মানে জাতের দিক দিয়ে এক নাম্বার কোনটা ভাই?
জাতের দিক দিয়ে এটা দুধের জন্য সারা বিশ্বের শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ।
হ্যাঁ, শ্রেষ্ঠ জাত হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা,
দুধ প্লাস মাংস দুটাই হচ্ছে সর্বোচ্চ।
হ্যাঁ, সর্বোচ্চ।
হ্যাঁ, এর মেয়েগুলার 4 লিটার 5 লিটার পাঠিগুলার দুধ হয়।
আচ্ছা, 4-5 লিটার, এই
হ্যাঁ, এটার খাসি যদি করা যায় তাহলে 200-300 কেজি লাইভ ওয়েট হয়, 200-300 কেজি।
200-300 কেজি।
এটাই হচ্ছে এর মধ্যে সবচেয়ে বড় বৈশিষ্ট্য, সবচেয়ে বড় বৈশিষ্ট্য এই চোখগুলো দেখেন।
বাহ বাহ, সব থেকে বড় বৈশিষ্ট্য। হ্যাঁ, আচ্ছা,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে কোনো খুব ভদ্র, মারামারি করে না, খুব অ্যাগ্রেসিভ কিন্তু মারামারি করে না।
মারামারি করে না। হ্যাঁ, আচ্ছা, এখন বলেন, এই যে যদি কেউ ব্রিডিং করাতে চায় কোথায় আসতে হবে?
হ্যাঁ, যদি কেউ ব্রিডিং করতে চায় সৈয়দপুর রসুলপুর স্টেশন সংলগ্ন চলে আসবে, আসে ফোন দিলেই হবে, শুধু বললেই হবে 01713905189।
হ্যাঁ, মোবাইল নাম্বার দেন। হ্যাঁ, 89। ভাইয়ের নাম?
ভাইয়ের নাম হচ্ছে শামসাদ।
শামসাদ ভাই।
হ্যাঁ, শামসাদ।
আচ্ছা, তাহলে এটা জাত বললেন
এটা হচ্ছে 100% নাগরা বিটল,
নাগরা বিটল, আর এটা নাগরা তোতা ক্রস।
নাগরা তোতা ক্রস।
মাথা।